আসসালামু আলাইকুম। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে ওয়েবসাইটে রিটার্গেট অ্যাড কেমনে দিব এবং রিটার্গেট অ্যাড কি দেওয়া কি মানে আছে নাকি, মানে রিটার্গেট অ্যাড কি দেওয়া কি খুবই দরকার? জি, অবশ্যই রিটার্গেট অ্যাড দেওয়া দরকার যদি আপনি সেলস কনভার্সন যদি বাড়াইতে চান, ঠিক আছে? এবং আপনার অনেক কোল্ড কাস্টমার থাকে, ঠিক আছে? যখন এই রিটার্গেট অ্যাড রান করলে হয় কি, মানে তাদের মধ্যে একটা আরেকবার আকাঙ্ক্ষা জাগে যে আপনার এটা বাই করার, এবং তারা খুব সহজেই কনভিন্স হয়। এর একমাত্র কারণ কি জানেন? এর একমাত্র কারণ সে আপনাকে আগের থেকে জানে, চিনে, ঠিক আছে? আমি যদি আপনাকে last this week, this month, ঠিক আছে? আচ্ছা দেখেন, ফাইন, আচ্ছা ওকে। আমার এখন দেখেন, আমি এখন একটা রিটার্গেট অ্যাড আমি এখন একটা রান করব। এখন এই যে এটা রিটার্গেট অ্যাড, সেটা আমার হবে কি জানেন, যে যারা আমার ওয়েবসাইটে ভিজিট করছে কিন্তু যারা এখনো কিনে নাই, আমি তাদেরকে টার্গেট করব। এখন দেখেন, এখন সবার ফার্স্টে তো যারা আমার ওয়েবসাইটে ভিজিট করছে, তো আমাকে তো আগে সবার ফার্স্টে তাদেরকে আর কি ট্র্যাক করতে হবে। তো এবং যারা আমার থেকে কিনছে তাদেরকেও আমাকে ট্র্যাক করতে হবে। তো এই যেটা ট্র্যাকিং আপনারা কেমনে করবেন? আপনাদের ওয়েবসাইটে যদি পিক্সেল যদি আর কি সেট আপ করা থাকে, তাহলে কিন্তু এটা খুব সহজেই আপনারা ট্র্যাক করতে পারবেন। আপনি যদি এখান থেকে কাস্টম অডিয়েন্সে যান, দেন এই কাস্টম অডিয়েন্সে যদি ক্লিক দেন, এরপরে your source কি ওয়েবসাইট, ঠিক আছে? করার পরে দেখেন এইখানে আপনার কোন পিক্সেলটা থেকে আপনি নেবেন সেইটা আপনাকে এখানে চুজ করতে হবে। সাপোজ আমি নিব এই পিক্সেল থেকে। আচ্ছা, এখন দেখেন, এখন এখানে কিছু ইভেন্ট আছে, তো কি এখানে কি অল ওয়েবসাইট ভিজিটর, ঠিক আছে? মানে আমি চাচ্ছি লাস্ট 60 দিনে আমার ওয়েবসাইটে যারা ভিজিট করছে আমার অ্যাডটা শুধুমাত্র তারা দেখবে। আচ্ছা, এখন এটার একটা নাম দিব, আমি একটা অডিয়েন্স নাম দিব যে অল ওয়েব ভিজিটর। এটা দেওয়ার পর যখন আপনি ক্রিয়েট অডিয়েন্স করবেন, দেন এই অডিয়েন্সটা আপনার ক্রিয়েট হয়ে যাবে এবং এই অডিয়েন্সটা আমার অলরেডি আমার ক্রিয়েট করা আছে, ঠিক আছে? অলরেডি আমার ক্রিয়েট করা আছে। আমি একটু দেখি এখানে আমার কি আছে, এখানে আমার মানে কিভাবে করা আছে। আচ্ছা ওকে, তো আমার এটা অল ওয়েব ভিজিটর আর কি সুবাইতাস, ঠিক আছে? আমার এটা হলো অডিয়েন্স। আর আমার আরেকটা আছে আপনার পারচেস নামে, দেখি তো সেই পারচেস নামে কোনো অডিয়েন্স কি এখানে আছে কিনা দেখি, পারচেস দেখি।
পারচেস নামে কিছু পাই নাকি? হ্যাঁ, আমার মানে কি আমার ওয়েবসাইটে যারা অলরেডি কিনছে আমি না তাদেরকেও আর কি ট্র্যাক করে রাখছি। তো এই যেটা ট্র্যাকিং সেটা কেমনে করবেন আপনারা? যদি এখানে কাস্টম অডিয়েন্সে যান, দেন যদি আপনারা ওয়েবসাইটে যান, যাওয়ার পরে আপনারা এখান থেকে পিক্সেলটা করলেন সিলেক্ট, আর এখানে ইভেন্ট হবে কি পারচেজ, ঠিক আছে? এটা কি লাস্ট 45 ডেজ কিংবা 60 ডেজ এর দিলেন, দেওয়ার পরে এটা একটা নাম দিবেন, নাম দিলেন সাপোজ পারচেজ। দেন যদি আপনারা ক্রিয়েট অডিয়েন্স দেন তাহলে দেখবেন কি এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, এখন এইগুলারে আপনারা কেমনে রিটার্গেট অ্যাডে ইউজ করবেন? তো হিসাবটা খুবই সোজা। দাস দেখেন, আমি আপনার এই অ্যাডটারেই আমি আপনার ডুপ্লিকেট করলাম, এই অ্যাডটারেই দেখি আমি এখান থেকে আমার কোনো মানে মেসেজ নেই, দেখি তো একটু। আচ্ছা, আমি দেখেন এই অ্যাডটারে এখান থেকে ডুপ্লিকেট করলাম, ঠিক আছে? ডুপ্লিকেট করলাম, তারপরে করলাম কি ডুপ্লিকেট উইথ কারেন্ট সেটিং করলাম। আচ্ছা, করলাম এখানে ডুপ্লিকেট। তারপরে এটা কি রিটার্গেট সেলস, এটা কি ওয়েবসাইট সোর্স। আমার আগের যেটা রিটার্গেট অ্যাডটা সেটা আমার চলতেছিল আমাকে যারা মেসেজ করছে, ঠিক আছে? কিন্তু এইবারকারের আমার যেটা রিটার্গেট অ্যাড হবে সেটা আমার চলবে কি, সেটা আমার চলবে অল ওয়েবসাইট ভিজিটর, ঠিক আছে? অল ওয়েবসাইট ভিজিটর, দেখি তো, সরি না, এইটা না, এইটা না, আমার কাস্টমার অডিয়েন্স কোথায়, এইখানে আছে কি অল ওয়েব ভিজিটর না, অল ওয়েবসাইট ভিজিটর সুবাইতাস, এইটা একটা অডিয়েন্স, ঠিক আছে? কি বলে কাস্টমার অডিয়েন্স খুব কি স্মল নাকি, দেখি তো। আচ্ছা, অল ওয়েবসাইট ভিজিটর। তারপরে দেখেন পরে আমাকে করতে হবে কি, আমাকে কিন্তু অবশ্যই এটা কিন্তু আমাকে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে কিন্তু আমাকে অ্যাড রান করতে হবে। যদি আপনারা অ্যাডভান্টেজ প্লাসে করেন তাহলে কিন্তু আপনার এটা হবে না। দেন যদি আপনি এক্সক্লুশনে যান, এক্সক্লুশনে কি হবে, পারচেস হবে, ঠিক আছে? এটা হবে কি পারচেস হবে। দেন আপনি এইখান থেকে যদি আপনি একটা যদি পাবলিশ করে দেন, তাহলে আপনার অ্যাডটা যেমনে হবে আর কি সেট আপটা হবে যে যারা আপনার ওয়েবসাইটে ভিজিট করছে কিন্তু এখনো যারা যারা কনভার্ট হয়নি, অ্যাডটা শুধুমাত্র তাদের কাছে যাবে, এবং যারা অলরেডি কিনছে লাস্ট 60 দিনে, ঠিক আছে, লাস্ট 60 দিনে যারা যারা কিনছে তাদের কাছে কিন্তু এই অ্যাডটা কিন্তু যাবে না। এইটাই হলো আমার মানে অ্যাডের মেন বৈশিষ্ট্য। তো এইভাবে আপনারা ওয়েবসাইটে রিটার্গেট অ্যাড কিন্তু রান করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।